আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমার হাতে Laptop রয়েছে জেডবুক 14U G6, 14U G6-এর নতুন ভেরিয়েন্ট চলে আসছে। এটা metallic body laptop, chocolate colour, backlight keyboard, fingerprint, face detect sensor সব কিছু আছে, একদম A+ গ্রেডের Laptop. ডিসপ্লেটা পাচ্ছেন FHD IPS display, 14.1 ইঞ্চি, 16 GB RAM রয়েছে, DDR4-এর 2600 মেগাহার্টসের র্যাম রয়েছে, 16 জিবি। চাইলে আপনার র্যাম আরও আপডেট করা যাবে, এটা 32 জিবি 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করা যাবে। Core i7 processor 8 জেনারেশনের, যেটা 4.80 গিগাহার্টসের প্রসেসর থাকবে, 8 জেনারেশন i7-এর। 256 জিবি NVMe SSD, ভালো ফার্স্ট ক্লাস SSD হবে। জেডবুকের এই ল্যাপটপটি একদমই ফুললি ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। i7 যেহেতু প্রসেসর, সব ধরনের কাজ করতে পারবেন। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই হবে, i7 হবে এবং i5 হবে, আপনাদের যেটা লাগবে নিতে পারবেন। প্রাইস থাকবে কোর i7টি অনলি 35,900 টাকা, 16 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে জেডবুকের 14U G6 মডেলটা হবে। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ক্রেডিট কার্ড মাধ্যমে আপনারা কিন্তু ইএমআই করতে পারবেন। 3 থেকে 36 মাসের কিন্তু ইএমআই ফ্যাসিলিটি কিন্তু রয়েছে। যাদের লাগবে চলে আসবেন। আমাদের এগুলো প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি আছে এবং ফুললি A+ গ্রেডের ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন। এছাড়া এখানে লেনোভো থিঙ্কপ্যাডের Laptop আছে, দেখতে পাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের T490, একেবারে ফুললি ফ্রেশ। এখানে স্টিকারটাও কিন্তু রয়েছে, T490, backlight keyboard আছে, ফেস ডিটেক্ট সেন্সর আছে, একেবারে fully fresh carbon fibre body. এটা কিন্তু কার্বন ফাইবার বডি, যেটা রেডিয়েশন ক্যাপচার করে থাকে। খুবই চমৎকার Laptop. এটাও 16 জিবি র্যাম রয়েছে, DDR4-এর 2600 মেগাহার্টসের একটা স্লটে 16 জিবি আছে, আপনি আরও র্যাম চাইলে বাড়াইতে পারবেন। T490 ল্যাপটপটি আর 16 256 জিবিতে আমরা প্রাইস রেখেছি, খুবই অফার প্রাইসে দিব। অরিজিনাল টাইপ সি চার্জার, তিনটে গিফট সহ প্রাইস রয়েছে অনলি 29,500 টাকা। 29,500 টাকায় T490 ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন। এছাড়া আমাদের কাছে G6-এর Laptop আছে। G6-এর দুটো ভেরিয়েন্ট আছে, টাচ স্ক্রিন এবং নন টাচ, দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে কোয়ান্টিটি আকারে। যাদের G6 লাগবে 840 G6-এর A+ গ্রেডটা পাবেন। এটা 16 জিবি র্যাম রয়েছে, 8 জিবি র্যাম দিয়েও রয়েছে, টাচ রয়েছে, নন টাচ রয়েছে। যারা 16 জিবি র্যাম এবং touch screen, face detect sensor 840 G6-এর একদম A+ গ্রেডের ল্যাপটপটা চাচ্ছেন, আপনার জন্য প্রাইস থাকবে অনলি 30,900 টাকা। 30,900 টাকা 16 জিবি এবং touch screen, face detect sensor সহ G6-এর A+ গ্রেডের ল্যাপটপগুলোও অ্যাভেলেবেল রয়েছে। যারা নন টাচের নেবেন আপনার জন্য প্রাইস থাকবে 28,500 টাকা, 840 8 256 জিবি দিয়ে কিন্তু থাকবে। এছাড়া আমাদের কাছে 2 ইন 1-এর Laptop আছে, এলিট X2 4K display দেওয়া হবে। 4K ডিসপ্লেতে যারা 2 ইন 1 বিভিন্ন জায়গায় মুভ করেন Laptop, একটা লাইট ওয়েট একটা ভালো Laptop লাগবে, আপনার নিতে পারবেন 4K display দিয়ে কোর i5-এর 8 generation elite X2 G4। Elite X2 G4-এর এই মডেল দিয়ে সার্চ করে কিন্তু গুগলে আপনারা ডিটেলস ইনফরমেশন দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু Laptop আছে, এখানে কিছু Laptop আছে G5-এর, 840 G5-এর Laptop হবে 27,500 টাকা। 27,500 টাকা 840 G5, 8/256 GB, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে, ফুললি ফ্রেশ কন্ডিশনে 840 G5-এ 27,500 টাকায় পাচ্ছেন। এগুলো কোয়ান্টিটি আকারে আছে। এদিকে আছে 840 G7, 840 G7 যারা নেবেন 10 generation Core i5, 10 generation i5, এটাও কিন্তু আপনার 8/256 জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। ল্যাপটপগুলো একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। যদি আমরা বর্ডারগুলো দেখি একদম একদম ফ্রেশ, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু নেই। উপরে যদি আমরা দেখি একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন 840 G7-এর সবচেয়ে এখন জনপ্রিয় Laptop মডেল হচ্ছে 840 G7। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে। প্রাইসগুলো খুবই অফার প্রাইস থাকবে, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে আরও ডিটেলস ইনফরমেশন জেনে নেবেন। 3190 Laptop হবে, 3190 ভার্সন 2 চলে আসছে, 360 ডিগ্রি 8 জিবি র্যাম দিয়ে, 8 জিবি র্যাম 128 ভার্সন 2টা পাবেন 8 জিবি দিয়ে, একদম fully fresh condition 3190 version 2, price থাকছে অনলি 15,900 টাকা। সাথে তিনটে গিফট আছে অরিজিনাল চার্জার সহ। 3190 ল্যাপটপগুলো বিভিন্ন কালার দিয়ে Faruk IT সলিউশনে পাবেন, যেমন এই একটা কালার আছে, ওইখানে একটা কালার আছে, তারপরে আপনার রেড কালারের Laptop আছে, red colour, yellow colour, pink colour, বিভিন্ন কালার দিয়ে 3190 বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো প্রাইজে Faruk IT সলিউশনে 8 জিবি দিয়ে ভার্সন 2 পাবেন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন 15,900 টাকা, সাথে অরিজিনাল চার্জার, একদম A+ গ্রেডের ল্যাপটপটা দেখে নেবেন 3190। এছাড়া আমাদের কাছে আরও কিছু Laptop আছে, যেমন এখানে কিছু Laptop আছে ডেলের 7300, 7300 একদমই ফুললি ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে অনলি 24,500 টাকা। 24,500 টাকা কোর i5-এর 8 জেনারেশনের 7300। দেখতে পাচ্ছেন ন্যানো বেজেল ডিসপ্লে এবং ব্যাটারি ব্যাকআপ থাকে 4 ঘন্টার মতো, এবং এটা backlight keyboard, fingerprint, Dolby sound system, এবং এটার যে প্রসেসর ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স 8365U, যেটা 4.10 টার্বোবুস্ট টেকনোলজির ভালো একটা প্রসেসর, এবং এটা কার্বন ফাইবার বডি, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ 24,500 টাকায় কিন্তু আপনারা 8 জেনারেশন ন্যানো বেজেলের ল্যাপটপগুলো Faruk IT Solution আসলে দেখতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও অনেক Laptop আছে, যেমন এখানে সারফেসের Laptop আছে, Surface laptop 3, laptop 4, Surface laptop 4, black colour এবং সিলভার কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। দুইটা কালার, সারফেস Laptop 4 রয়েছে, সারফেস Laptop 3 আছে। যাদের লাগবে আপনার ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে ইনফরমেশন নিয়ে আপনারা কিন্তু ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমাদের কুরিয়ারের সিস্টেম আছে, আপনি 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানা Laptop চলে যাবে। কুরিয়ারে গিয়ে আগে ল্যাপটপটি চেক করবেন, টাকা দেওয়ার আগে চেক টেক করে তারপরে বাদ বাকি টাকা আপনি কুরিয়ারে পেমেন্ট করে দিবেন, Laptop নিয়ে চলে যাবেন। সিস্টেম কিন্তু আমাদের ইনশাল্লাহ রয়েছে। ডেল XPS এর Laptop আছে, তারপরে এখানে ডেলের 5310 আছে, 10 জেনারেশন Laptop দিচ্ছি আমরা অনলি 26,500 টাকা। 10 জেনারেশন কোর i5, বাংলাদেশের মধ্যে সেরা রেটে Laptop পাবেন ফারুক IT সলিউশনে। 5310 laptop, 10 generation i5, 8/256 GB, চাইলে র্যাম এসএসডি এগুলো আপনি আপডেট করতে পারবেন আপনার চাহিদা অনুযায়ী। সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ একদমই নতুন Laptop পাচ্ছেন 26,500 টাকায় Core i5 10 generation laptop, Dell 5310, খুবই চমৎকার Laptop। ডেল ল্যাটিচিউড সিরিজের Laptop আছে, ল্যাটিচিউডের সরি ডেল XPS সিরিজের Laptop হবে, XPS 13, XPS 13 i7-এর carbon fibre body দিয়ে 16 জিবি র্যাম দিয়ে প্রাইস রেখেছি আমরা অনলি 38,500 টাকা। 38,500 টাকা ডেল XPS এর ন্যানো বেজেল, একদম একদম লাইট ওয়েট Laptop. যারা বেশি ওয়েট ক্যারি করতে পারেন না, ভালো ন্যানো বেজেল ডিসপ্লে Laptop চাচ্ছেন, চলে আসবেন Faruk IT Solution. এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। গ্যালারিতে আমাদের কিন্তু প্রচুর Laptop দেখতে পাচ্ছেন, গ্যালারি ভরপুর কিন্তু Laptop আছে। যেমন G9-এর Laptop আছে এলিট বুকের, তারপরে এখানে আপনার G8-এর Laptop আছে এলিট বুকের G8, তারপরে এখানে কিন্তু 15.6 ইঞ্চি প্রোবুকের 450 ডিসপ্লে Laptop আছে, তারপর আপনার 850 G7 G8-এর Laptop আছে, জেডবুক ফায়ারফ্লাই Laptop হবে 11 generation Core i5, 13 generation laptop হবে। এসআরের কোর i7-এর Laptop আছে, এসআর ট্রাভেল ম্যাট সিরিজের, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের। যারা হার্ড ওয়ার্ক করতে চান, 24 ঘন্টা ব্যবহার করতে হয়, আপনাদের জন্য কিন্তু এসআরের ট্রাভেল ম্যাটের i7 2 GB dedicated graphics দিয়ে ল্যাপটপের কালেকশন আছে। এদিকে আরও অনেক কালেকশন আছে। ডেলের 54 7400 Laptop আছে, 7400 ডেলের ল্যাটিচিউড সিরিজের চমৎকার Laptop, কোর i7 processor দিয়ে হবে, 8 256 জিবি, 16 512 জিবি দিয়ে দুটো ভেরিয়েন্টের Laptop কিন্তু ফারুক IT সলিউশনে এই মুহূর্তে রয়েছে। তো আপনারা চলে আসবেন, আমাদের নিয়মিতই কিন্তু আমরা ভিডিও দিয়ে থাকি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে ভিডিও কিন্তু সহজেই আপনার মোবাইল অটোমেটিকলি চলে যাবে। তো আপনাদের কী ধরনের Laptop দরকার অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। চলে আসতে পারেন ঢাকা মিরপুর 10 চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেল প্রত্যেকটা পিলারের নাম্বার দেওয়া রয়েছে, 252 নাম্বার পিলার, শুধু 252 নাম্বার পিলারের সাথেই চৌরঙ্গী মার্কেট, তিনতলা এবং দোতলা আসলে দুইটা আউটলেট পাবেন। প্রচুর ভরপুর ডিসকাউন্ট আছে এবং অনেক মডেলের Laptop আছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।